আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আপনি আমার ভিডিও দেখতে পান সবার আগে। পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীর সম্পর্কে তো আপনারা সবাই জানেন। দ্রৌপদীর জন্ম সেই সময় হয়েছিল যখন রাজা দ্রৌপদ তার শত্রু দ্রোণাচার্যের মৃত্যুর জন্য পুত্র প্রাপ্তির জন্য যজ্ঞ করছিলেন। কিন্তু আপনারা কি জানেন পাঁচ পাণ্ডবের সঙ্গে বিবাহের আগে দ্রৌপদীর ফুলশয্যা কিভাবে হয়েছিল? নমস্কার বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে চলেছেন দ্রৌপদীর ফুলশয্যা সম্বন্ধে, কিভাবে তিনি পতি ধর্ম পালন করেছিলেন পাঁচ পাণ্ডবের সাথে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক এবং ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাজা দ্রুপদ তার পুত্রী দ্রৌপদীর জন্য স্বয়ংবরের আয়োজন করেছিলেন। সেখানে ব্রাহ্মণ ছদ্মবেশে আসা অর্জুন স্বয়ং বর জিতে দ্রৌপদীকে বিবাহ করেছিলেন। যখন দ্রৌপদীর স্বয়ংবর সভা আয়োজন করা হয়েছিল, ওই সময় পাঁচ পাণ্ডব তার মা কুন্তির সাথে পরিচয় গোপন রেখে ব্রাহ্মণীর ছদ্মবেশে থাকতেন এবং জীবিকা হিসাবে ভিক্ষা করতেন। পাঁচ পাণ্ডব যা ভিক্ষা করে আনতেন তারা তা তাদের মায়ের সামনে রেখে দিতেন। তারপর তার মা পাঁচজন ভাইয়ের মধ্যে ভাগ করে দিতেন। এইরকমভাবেই পাঁচ পাণ্ডব দ্রৌপদীকে সাথে নিয়ে ঘরে ফিরলেন এবং দেবী কুন্তিকে বললেন, দেখো মা, আজ আমরা তোমার জন্য কি নিয়ে এসেছি। কিন্তু কুন্তি তাদেরকে না দেখেই বলে দিলেন যে যা এনেছো পাঁচ ভাই সেটিকে ভাগ করে নাও। মায়ের মুখ থেকে বেরোনো যে কোনো কথা পাণ্ডবরা আদেশ বলে মনে করতেন। তাই মায়ের মুখ থেকে বেরোনো কথা শুনেই পাঁচ ভাই খুব চিন্তিত হয়ে পড়লেন। দেবী কুন্তিও যখন দ্রৌপদীকে দেখলেন তখন তিনিও খুব বিচলিত হয়ে পড়লেন যে তিনি এটা কি বলে ফেললেন। অন্যদিকে যখন এই ঘটনাটি রাজা দ্রুপদ জানতে পারলেন তখন তিনিও খুব বিচলিত হয়ে পড়লেন। উনি তার সবাই উপস্থিত ভগবান শ্রীকৃষ্ণ ও মহর্ষি ব্যাসকে বললেন যে ধর্মের বিপরীতে এক স্ত্রী পাঁচ স্বামী কি করে হয়? তখন মহর্ষি ব্যাস রাজা দ্রুপদকে বললেন, দ্রৌপদীকে তার পুরনো জন্মের ভগবান শিব এইরকমই বরদান দিয়েছিলেন। ভগবান শিবের এই বরদানের কারণেই এই সমস্যার সৃষ্টি হয়েছে এবং শিবের কথা কিভাবে অন্যথা হয়। মহর্ষি ব্যাসের কথা মতো রাজা দ্রুপদ তার পুত্রী দ্রৌপদীর সাথে পাঁচ পাণ্ডবের সাথে বিবাহে রাজি হয়ে গেলেন। এরপর সর্বপ্রথম দ্রৌপদীর বিবাহ পাণ্ডবের জ্যেষ্ঠ যুধিষ্ঠিরের সাথে সম্পূর্ণ হয় এবং সেই রাতে কক্ষে যুধিষ্ঠিরের সঙ্গে তার পত্নীর ধর্ম পালন করেন। এর পরের দিন দ্রৌপদীর বিবাহ ভীমের সাথে হয় এবং সেই রাতে তিনিও ভীমের সঙ্গে তার পত্নী ধর্ম পালন করেন। এইভাবেই অর্জুন, নকুল ও সহদেবের সাথেও দ্রৌপদীর বিবাহ হয় এবং প্রতিদিন রাতে একে জনের সাথে তিনি পত্নী ধর্ম পালন করতেন। যখন ভগবান শিব দ্রৌপদীকে 5 স্বামী প্রাপ্তির বরদান দিয়েছিলেন, তখন তার সাথে আরও একটি বরদান দেন যে দ্রৌপদী প্রতিদিন তার কুমারিত্ব ফিরে পাবেন। এই কারণে 5 পাণ্ডবী তার স্ত্রী দ্রৌপদীকে কুমারী অবস্থাতেই পেয়েছিলেন। কিন্তু সন্তান প্রাপ্তির জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে একটি বছরে তিনি একজন পাণ্ডবের সঙ্গেই তার সময় ব্যতীত করবেন এবং যখন দ্রৌপদীর একজন পাণ্ডবের সঙ্গে সময় ব্যতীত করবেন তখন অন্য কোনো পাণ্ডব সেই কক্ষে প্রবেশ করতে পারবেন না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনারা জানলেন কিভাবে দ্রৌপদী আর 5জন স্বামীর সঙ্গে তার পত্নী ধর্ম পালন করতেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না এবং পৌরাণিক সংক্রান্ত আরও রোমাঞ্চকর তথ্য পেতে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আজকের জন্য এইটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।